Hello, good morning, happy Sunday. আমরা বেরিয়ে পড়েছি আজকে পাহাড়ের ওপরে উঠে, ওখানে আজকে ব্রেকফাস্ট করবো বলে। এই যে বরমশাই অনেকটা এগিয়ে গেছে এইদিকে। এতটা ঠিক এতটা ওপরে উঠে এলাম, এদিক থেকে এই বাঁ দিকে, এই যে এই বাঁ দিকেই হচ্ছে, বাঁক নিলেই হচ্ছে আমার বাড়ি। আর ওই দূরে এই যে পাহাড় দেখা যাচ্ছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, পাহাড়ের উপর রোদ পড়েছে। তো চলো যাওয়া যাক। সো বিউটিফুল, কি সুন্দর রৌদ্রোজ্জ্বল আকাশ। আকাশ দেখতেও ভালো লাগে এখানে, বাড়িগুলোর ওপর রোদ পড়ছে, কি অপূর্ব। বাট এখন দুপুর একটা বাজে, আর একটু পরে মানে তিনটে নাগাদই পুরো বিকেলের মতো অন্ধকার নেমে আসবে। বাঁক থেকে উঠে এই যে এই রাস্তা দিয়ে আবার টার্ন নিয়ে এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, বাড়িগুলোর গায়ে রোদ পড়ছে। এই কিন্তু আমরা যাব এবার এই দিক হয়ে এই দিকে। সে হাই।
একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ নরওয়েতে আজকে সানডেটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। কেন স্পেশাল সেটা ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো। এই যে ওপরে উঠে চলে এসেছি। ওপরে উঠতে গিয়ে একদম দম ফুলে গেছে, প্রচণ্ড হাঁপাচ্ছিলাম। পেছনে রয়েছে দেখো সমুদ্র আর পাহাড়, এটা কিন্তু নর্থ আটলান্টিক ওশিয়ান। চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে আরও সুন্দর করে দেখাচ্ছি।
এই যে সমুদ্র, একদম আমার বাড়ির কাছে, জাস্ট টেন মিনিটস হেঁটেই সমুদ্রটা। আর এই যে কালারফুল কালারফুল, এই যে এখানে কালারফুল কালারফুল জানলা, এটা হচ্ছে একটা কিডসদের স্কুল। কি যে অপূর্ব লাগছে দেখতে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আজ এত ভালো, এত সুন্দর ওয়েদার দিয়েছে, ওফ সো বিউটিফুল। নরওয়েতে চারিদিকে যেখানেই তাকাবো সেদিকেই মানে বিউটিফুল, সেদিকেই মনে হয় ছবি তুলি। এটাকে যেন কি বলে গো, নামটা ভুলে গেলাম। এই যে হ্যাঁ, একসময় ওয়াচ টাওয়ার ছিল।
এটা ওয়াচ টাওয়ার ছিল একসময়, এখন আর কাজ করে না, কিন্তু আগে একসময়।
যেহেতু আজকের দিনটা আমাদের দুজনের কাছেই খুবই স্পেশাল, তাই সকাল থেকে রাত অবধি কী কী করছি আর কী কী করছি না সবটাই আমি ফ্রেমবন্দি করে রাখতে চেষ্টা করছি, যাতে ভবিষ্যতে কখনো দেখলে স্মৃতিগুলো রিকল করতে পারি।
এই যে একদম ওয়াচ টাওয়ারের ওপরে চলে এসেছি। এখানে ভিডিও তোমরা আগেও আমার ভ্লগে দেখেছো। এখানে একটা ভেতরে ক্যাফে ছিল, ক্যাফেটা এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে। এগুলোতে বসে চা খেয়েছি আমরা, কত গল্প করেছি, কত আড্ডা মেরেছি।
কত ফটো তুলেছি। It's beautiful. এটা হচ্ছে North Atlantic Ocean. Just ten minutes হেঁটে এলেই পাহাড়, সমুদ্র, যখন মন চায় তখনই দেখতে পাই। এই পাহাড় সমুদ্র ছেড়ে যেতে কি মন চায় বলো? তবুও যেতে তো হবেই, পরিবর্তনই জীবন, এক জায়গায় থেমে থাকলে তো চলবে না, মুভ অন করতেই হবে। We had a beautiful memory in Norway.
গত বছর এই জায়গায় বেশ কিছু ফটো তোমাদের সাথে ভাগ করে নিলাম।
আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে গেছি, এই যে বাস আসছে, এরপর আমরা বাসে উঠে যাব ব্রেকফাস্ট করতে কোথাও খেতে, কারণ বাড়ি থেকে তো আমরা খেয়ে আসিনি। একটু ক্লিনিং ক্লিনিং করে তারপর বেরিয়ে গেছি। চলো চলো, দৌড়াতে হচ্ছে, বাস অনেক আগে দাঁড়িয়ে গেছে, উঠে পড়ি বাসে, দরজা খুলে গেছে।
এই যে আমরা এসপ্রেসো হাউসে চলে এসেছি, আর ওখানে এসেই দুটো লাটে আর একটা টার্কি স্যান্ডউইচ আর একটা এগ বেকন বার্গার নিয়েছিলাম। ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বাস ধরে নরওয়ের স্ট্যাভাঙ্গার শহরের একটা ফেমাস ট্যুরিস্ট স্পট দেখতে। যদিও এই স্পটটা আমরা আগেই দেখেছি, কিন্তু যেহেতু সূর্য আলো দেখা গেছে তাই ভাবলাম সূর্যাস্তটা কিছুতেই মিস করা যাবে না। তাই সেই লোভে লোভেই আবার আমরা দুজন মিলে বেরিয়ে পড়ি।
এসেছি এই যে নরওয়ের ফেমাস ভাইকিং সোর্ড দেখতে। এটা ভাইকিংয়ের একটা স্মৃতিস্তম্ভ হিসেবে একটা রয়েছে এখানে। এখানে এগুলোকে গেঁথে রাখা হয়েছে, যদিও এগুলো রিয়েল সোর্ড নয়, বানিয়ে রাখা আছে স্মৃতিস্তম্ভ হিসেবে, ভাইকিংয়ের একটা প্রতীক হিসেবে। আর এই যে পেছনেই হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে এখন, কি বিউটিফুল, একদম গোল্ডেন গোল্ডেন গ্লো। এই যে দেখো সূর্যের আলোটা যেই মুখে পড়ছে কি সুন্দর গোল্ডেন হয়ে যাচ্ছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, কি বিউটিফুল লাগছে। এই যে খুব সুন্দর লাগছে সমুদ্রের ধারে এইরকম সূর্যাস্ত দেখতে এত বিউটিফুল লাগে। আর এই যে এখানে একটা পাহাড়ের টিলা মতো রয়েছে, এই যে এখানে হচ্ছে সোর্ডগুলোকে গেঁথে রাখা হয়েছে, এই যে প্রতীক হিসেবে। খুব সুন্দর। এই জায়গায় আমরা আগেও এসেছি, বাট এখন এই যে লোকজন এসেছে, বর ফটোগ্রাফি করছে, খুবই সুন্দর একটা জায়গা। আর এই সূর্যাস্তের সময় তো আরো অপরূপ লাগছে।
বেশ কিছু ভালো ফটো তুলে আর সূর্য ডুবে যাওয়ার একদম শেষ মুহূর্তটা এনজয় করে আমরা ফিরে আসি।
ঘোরাফেরা হয়ে গেল সারাদিন ধরে, গেলন কুটানো কমপ্লিট। এইবার বাড়ি ফেরার পালা। এত যে দেখছো অন্ধকার, কি মনে হচ্ছে কটা বাজে? দেখে তো মনে হচ্ছে পুরো রাত হয়ে গেছে, চারিদিকে আলো জ্বলছে। এই যে এখন বাজে সবে চারটে চুয়ান্ন পিএম, সানডে আজকে, মানে পাঁচটাও এখনো বাজেনি, মনে হচ্ছে যে কত রাত হয়ে গেছে। যে বাস স্টপেজে দাঁড়িয়ে আছি, বাস এলেই বাড়ি যাব উঠে।
এই যে বাস থেকে নেমেও পড়েছি। বাস থেকে নেমে আর পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাব আমি আমার ছোট্ট বাড়িটাতে। রাস্তাঘাটে লোক নেই। সন্ধে হয়ে যাওয়ার পরই যেহেতু আর কিছুই দেখতে পাওয়া যায় না, আর আজকে এমনিতেও সানডে, কাল থেকে আবার সেই অফিস, তো লোকজন সন্ধ্যের পরে বাড়ি ঢুকে যায়, খুব একটা কাউকে দেখা যায় না। তো নরওয়েতে আমাদের ছুটির দিনগুলো মানে শনি রবিবারগুলো এইভাবেই কাটে। মানে সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপর একেবারে সন্ধেয় ঢুকি, বা ব্রেকফাস্ট কখনো কখনো বাইরেও করে নিই। এই যে আমার বাড়ি। বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটু ফ্রেশ হয়ে এই যে রান্না সেরে নিয়েছি রাত্রের। এখানে ভাত করে ফেলেছি, আর এখানে রয়েছে কালকের একটু আলু আর ঢ্যাঁড়স ভাজা, সাথে এখানে বানিয়েছি একদম ঘন ঘন মুসুর ডাল, পেঁয়াজ আর জিরে টমেটো ফোড়ন দিয়ে। এটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। আর এখানে বানিয়েছি স্যামন মাছ ভাজা, এটাও আমাদের খুবই ভালো লাগে খেতে। তো এই ছিল আজকের ডিনার। তোমরা যদি আজকের ভিডিওটা আমার সারা দিন যা যা করলাম যদি তোমরা এনজয় করে থাকো আর যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.